ইমপ্রেসড প্রভাবিত। ইমপ্রেশন ছাপ বা ধারণা। ইমপ্রেসিভ চিত্তাকর্ষক। ইমপ্রুভ উন্নতি করা। ইমপ্রুভমেন্ট উন্নতি। ইন মধ্যে বা তে। ইন ভিতরে। ইনাবিলিটি অক্ষমতা। ইঞ্চ ইঞ্চি। ইনসিডেন্ট ঘটনা। ইনক্লুড অন্তর্ভুক্ত করা। ইনক্লুডিং সহ। ইনকাম আয়। ইনক্রিজ বৃদ্ধি করা। ইনক্রিজ বৃদ্ধি। এখানে যে ইনক্রিজ অর্থ বৃদ্ধি করা, এটা হলো ভার্ব হিসাবে ব্যবহার হয়েছে আর এটা নাউন হিসাবে ব্যবহার হয়েছে। ইনক্রিজিংলি ক্রমবর্ধমানভাবে। ইনডিড সত্যিই। ইন্ডিপেন্ডেন্স স্বাধীনতা। ইন্ডিপেন্ডেন্ট স্বাধীন। ইন্ডিপেন্ডেন্টলি স্বাধীনভাবে। ইন্ডেক্স সূচক। ইন্ডিকেট নির্দেশ করা। ইন্ডিকেশন ইঙ্গিত। ইনডিরেক্ট পরোক্ষ। ইনডিরেক্টলি পরোক্ষভাবে। ইন্ডিভিজুয়াল ব্যক্তিগত। ইন্ডিভিজুয়াল ব্যক্তি। ইনডোরস বাড়ির ভিতরে। ইনডোর অন্দরস্থ। ইন্ডাস্ট্রিয়াল শিল্প সংক্রান্ত। ইন্ডাস্ট্রি শিল্প। ইনএভিটাবল অবশ্যম্ভাবী, ইনএভিটাবলি, অনিবার্যভাবে। ইনফেক্ট, সংক্রামিত করা। ইনফেক্টেড, সংক্রামিত। ইনফেকশন, সংক্রমণ। ইনফেকশাস, সংক্রামক। ইনফ্লুয়েন্স, প্রভাব। ইনফ্লুয়েন্স, প্রভাবিত করা। ইনফর্ম, জানানো। ইনফর্মাল, আনুষ্ঠানিক। ইনফরমেশন, তথ্য। ইনগ্রিডিয়েন্ট, উপকরণ। ইনিশাল, প্রাথমিক। ইনিশাল, অক্ষর। ইনিশালি, প্রাথমিকভাবে। ইনিশিয়েটিভ, উদ্যোগ। ইনজার, আহত করা। ইনজার্ড, আহত। ইনজুরি, আঘাত।